আগে দুই একটি ম্যাচ জিতত, এখন সাকিব ছাড়া ছন্নছাড়া। ভয় হচ্ছে জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের মতো হয়ে যায় কিনা বাংলাদেশ দল, এমনই মন্তব্য করেছেন ভারতীয় সাবেক উইকেট কিপার দীনেশ কার্তিক। এদিকে রিয়াদ মুশিরা অভিজ্ঞতা দিয়ে দলে আসছেন আর যেন অভিজ্ঞ হাতেই নিজের দলকে ডোবাচ্ছেন। রিয়াদ মুশিদের পারফরমেন্স ও কার্তিকের বক্তব্য নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমি ভীত যে বাংলাদেশের ক্রিকেট খুব শীঘ্রই জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ডের কাতারে নেমে আসতে পারে। আগে আইসিসি ইভেন্টে তারা একটা বা দুইটা ম্যাচ জিতত কিংবা কম্পিট করত, কিন্তু এখন সাকিব চলে গেছে, তাদের প্রতিটা বিভাগ ছন্নছাড়া মনে হয়, দেখতে হতাশাজনক। এই কথাগুলো দীনেশ কার্তিক যেদিন বলেছিলেন সেদিন পাকিস্তানের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে মুশফিক মাহমুদুল্লাহ মিলে করেছেন 6 রান। প্রশ্ন করতে পারেন, দীনেশ কার্তিকের কথা থেকে হুট করে মুশফিক মাহমুদুল্লাহ চলে গেলাম কেন? উত্তরটা দিচ্ছি। দীনেশ এদিন বাংলাদেশের হাল হাকিকত সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, দলের অভিজ্ঞ দুই ক্রিকেটার সম্পর্কে বলেছেন। আমি ভেবেছিলাম মুশফিক মাহমুদুল্লাহ 2023 ওয়ানডে বিশ্বকাপের পর অবসরে চলে যাবেন, কিন্তু অবাক করা বিষয় হলো তারা এখনও খেলছেন। আপনি যদি বলেন তাদের রিপ্লেস নেই তাই খেলাচ্ছেন আর তারা ব্যর্থ হচ্ছে, তাহলে আপনি জুনিয়রদের হৃদয় ভাঙছেন। জুনিয়রদের হৃদয় তারা ভাঙছে কি না তা হয়তো হলফ করে বলা যাচ্ছে না, তবে ভক্তদের হৃদয়ে যে তারা ভাঙছেন তা হলফ করা বলা যায়। বাংলাদেশ দলের হয়ে বছরের পর বছর খেলে গেছেন, স্মরণীয় কোনো শিরোপায় জয় তাদের হাত ধরে আসেনি। না পেরেছেন দলকে চ্যাম্পিয়ন করতে, না পেরেছেন নিজেদের সেরা ক্রিকেটার বানাতে। এত কিছু না পারার ভিড়ে শেষ সময়ে পুরো কেরিয়ার নিয়ে সমালোচনায় পড়েছেন মুশফিক মাহমুদুল্লাহ। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে যথাক্রমে বাজে পারফরমেন্স শো করেছেন মুশফিক। এক ম্যাচে সুযোগ পেলেও দলের জন্য কিছুই করতে পারেননি রিয়াদ। বড় মঞ্চে বড় দলের বিপক্ষে পারফর্ম না করতে পারলে তাদের দিয়ে আর কী বা হবে? এমন একটা পয়েন্ট টেনে দীনেশ বলেন, 16-17 বছর খেলার পরেও তারা দেশের জন্য শিরোপা জিততে পারেনি, তারপরও তাদের খেলিয়ে কী লাভ হচ্ছে? কথাটা কার্তিক মোটেও ভুল বলেননি। শুধু এই নয়, যতগুলো ক্লোজ ম্যাচ তাদের ভুলের কারণে হেরেছে বাংলাদেশ, ততগুলো ম্যাচ মুশফিকরা জেতাতে পারেনি। পারার থেকে না পারার গল্প বেশি, গল্প নয় বরং সমালোচনা বলে আখ্যায়িত করা যায়। আর এই সমালোচনায় মজেছে ভিনদেশিরাও। সমালোচনার খোরাক জুগিয়ে দিয়েছেন তারা দুজনেই। দিনের পর দিন জাতীয় দলে খেলেও ব্যর্থতার স্বাক্ষর রেখে গেছেন তারা। সফলতা কিংবা ব্যর্থতা, এর থেকে বড় হিসেব শেষটা কেমন হয়েছে, হচ্ছে, হবে, সেই প্রশ্নের জবাবে আপোষ করতে হবে এই দুই সিনিয়রকে। গুরুত্বপূর্ণ ম্যাচ, ক্রুশাল মোমেন্টে তাদের হতাশাজনক পারফরমেন্স তাদের কেরিয়ার মলিন করে দিয়েছে। হয়তো এই মলিনতা নিয়েই ক্রিকেট কেরিয়ার শেষ করতে যাচ্ছেন রিয়াদ মুশফিক। দর্শকদের সম্মান আর শ্রদ্ধা নিয়ে বিদায় বলার সুযোগটুকু হয়তো হারিয়েছেন। আর এসব নিয়েই সমালোচনায় মেতেছিলেন ভারতের সাবেক wicket keeper batter Dinesh Karthik. Champions ট্রফিতে বাংলাদেশের বাজে পারফরমেন্স এই কথাকে যেন একটু বেশি মনে করিয়ে দিচ্ছে।